কুরআনের আইন বাস্তবায়ন করা, কুরআনের আইনকে মেনে নেওয়া এবং কুরআনের আইন যে সর্বোচ্চ আইন, এটার কোনো বিকল্প নাই, এটা ঈমান রাখা, এটার চেষ্টা করা। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কিভাবে হবে, এটা নিয়ে প্রশ্ন আছে। আমরা প্রথমেই বলবো, এখানে আমরা যারা আছি, আমরা কি কেউ ক্ষমতায় আছি? তাহলে আপনি কিভাবে ক্ষমতা ইয়ে করবেন, বাস্তবায়ন করবেন? বলে যারা ক্ষমতায় আছে এই আয়াত তাদের জন্য। বলে ক্ষমতায় বসায় কারা? জনগণ। বলে জনগণ যাদেরকে বসায় তাদের তো আপনি যদি কাউকে ভোট দেন তাহলে সঠিক লোককেই দিতে হবে, এটাই কথা। প্রশ্ন হচ্ছে যেটা কি গণতান্ত্রিক ভোটাভুটির মাধ্যমে হবে না কোন পদ্ধতিতে হবে? আমরা আমাদের বিবেচনায় পৃথিবীর ইতিহাস থেকে যেটা দেখি, এখন পর্যন্ত গণতান্ত্রিক ভোটাভুটির মধ্য দিয়া কেউ যেতে পারে নাই, গেলে টিকতে পারে নাই, এবং আসলে সম্ভব কিনা এটা প্রশ্ন সাপেক্ষ। কারণ আপনি যখন গেলেন সারা জীবনের জন্য যাবেন না পাঁচ বছরের জন্য যাবেন? তাহলে পাঁচ বছর আসলেন আপনি আল্লাহর আইন নিয়ে, বাকি পাঁচ বছর কি হবে? সেই জন্য আল্লাহর ওলিদের একটা পথ হচ্ছে যে ক্ষমতায় যারা আসে তাদেরকে দাওয়াতি পদ্ধতির মধ্য দিয়ে হইল, তাদের সাথে সম্পর্ক তৈরির মধ্য দিয়ে হইল, আমরা যেন দিনী আহকাম, দিনী কাজগুলোকে আমরা কি করব, আহকামগুলোকে বাস্তবায়নের আমরা চেষ্টা করব, যেটা আল্লাহর ওলিরা যুগে যুগে করেছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে সময়ে সময়ে দেখা গেছে যখনই কোনো আইনগত বিষয় বিষয় আসছে, আল্লাহর ওলিরা সময় সুযোগ নিয়েছেন এবং তারা পরামর্শ দেওয়ার মধ্য দিয়া মানুষ আমাদের শাসকদেরকে ইসলামী আইনের ব্যাপারে উৎসাহিত করেছেন। যার যার জায়গা থেকে আমরা এই চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।